নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের সঙ্গে রান্নার ভিডিও আমি শেয়ার করতে পারছি না ঠিক মতো, আপনারা কিছু মনে করবেন না। কোমরের ব্যথাটা আমার বেড়ে গেছে। 2 দিন পরে আবার রান্নার ভিডিও দিতে শুরু করব। তো এই ভিডিওটা ছিল মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবারে আমরা বেরিয়ে পড়েছিলাম ভাইওর মায়ের থানে পুজো দেওয়ার জন্য। আর সঙ্গে ছিল বাবা, মা, ভাস্তা, আমি, আমার মেয়ে, আমার একটা মাসি। তো এই পুজোটা হয় আষাঢ় আর শ্রাবণ মাসে, শ্রাবণের সংক্রান্তিতে শেষ হয়ে যায়। সামনেবারে যখন আষাঢ় মাসে পুজো দিতে গিয়েছিলাম ভিকাহার মায়ের থানে, সেই দিন আমার ভাস্তির হসপিটাল থেকে ছুটি ছিল, মানে আমার ভাস্তি হয়েছিল, ওর জন্ডিসটা এত বেড়ে গেছিলো যে ডাক্তার বলেছিল যে খুব সিরিয়াস, ছুটি দেওয়া যাবে না, ভালোভাবে তারপরে ছুটি দেবো। সেই সময় আমি এই মন্দিরেই ছিলাম। তো মাকে মানত করে এসেছিলাম, মাগো আমাদের পুচকিটা যদি ভালো হয়ে বাড়ি ফিরে তোমার কাছে আবার পুজো দিতে আসবো। তো যখন পুচকিটা হয় তখন তো আতুর ছিল, তো পুজো দিতে আসতে পারিনি। আর এই পুজোটা কিন্তু শ্রাবণের সংক্রান্তিতে শেষ হয়ে গেছিলো। আর ভাদ্র মাসের দিকে হঠাৎ করে মার প্যারালাইসিস হয়ে যায়, মা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। মার বাঁ হাত বাঁ পা পড়ে যায় বন্ধুরা, মুখ দিয়ে কথা বলতে পারে না, বসে থাকতে পারে না, খেতে পারে না, কিচ্ছু করতে পারে না, সবসময় শুয়ে থাকতো। আমরা কি করব কিচ্ছু ভেবে পাই না বন্ধুরা, মাথা একদমই কাজ করে না আমাদের, কারণ মা বাবা ছাড়া আর কেউ নেই। আর মার যে হঠাৎ করে এত বড় একটা অসুখ হবে স্বপ্নেও ভাবতে পারিনি। মার ওরকম হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গঙ্গারামপুর হসপিটালে নিয়ে গেছিলাম, মানে আগে ঘোষ মেডিকেলে নিয়ে গেছিলাম। সেখানে স্পেশালে ডাক্তার দেখানোর পর ডাক্তার বলেছিল হসপিটালে ভর্তি করো। হসপিটালে ভর্তি করে একদম বেশি হয়ে গেছে, মানে এক রাত থাকার পরে মার তখন মানে একটুখানি কথাগুলো এলোমেলো ছিল, বাঁ হাত বাঁ পাটা ভালোই ছিল। তো ওই হসপিটালে এক রাত থাকার পরে বাঁ হাত বাঁ পাটা সম্পূর্ণ পড়ে যায়। তারপরে তো আমরা বাড়ি নিয়ে চলে আসি। তারপরে আমরা মাকে নিয়ে এই মানে মন্দিরের পাশে একটা কবিরাজ আছে, জায়গাটার নাম গোড়াইল বলে, ভাইয়ের মায়ের মন্দিরের কাছে। সেই গোড়ালে কবিরাজের কাছে মানে ঝাড়ফুঁক দিতে এনেছিলাম। তো এখান থেকে যাওয়ার পথে মাকে মানত করে গেছিলাম যে আমার মা যদি একটুখানি সুস্থ হয়, চলাফেরা করতে পারে, নিজের খাওয়াটা খেতে পারে, মাগো তোমার কাছে এসে পুজো দিয়ে যাব। তো আগের থেকে বন্ধুরা মা এখন মোটামুটি মানে 3 ভাগের 1 ভাগ একটুখানি চলাফেরা নিজে নিজে করতে পারে। যে দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে আস্তে আস্তে। বাঁ হাত বাঁ পাটা এখনও সম্পূর্ণ ভালো হয়নি, 3 ভাগের মধ্যে 1 ভাগ সুস্থ হয়েছে, নিজের খাওয়াটা খেতে পারে, আস্তে আস্তে হাঁটা চলা করতে পারে। ঠাকুরের আশীর্বাদে মা সুস্থ আছে, আশা করি আরও ভালো হবে মা। তো আমরা প্রথমে মন্দিরে এসে ভান্ডারা নিয়ে পুজো মানে বাড়ি থেকে ফুল টুল সব এনেছিলাম, ফুল, দুধ, বেলপাতা সব ওগুলো মানে মন্দিরে যারা থাকে ওদেরকে দিয়ে দিয়েছি। তারপরে সিঁদুর টিঁদুর সব নিয়েছিলাম। তারপরে এই ধূপকাঠি দেখিয়ে পুজো দিচ্ছিলাম। আগে তো বাবা দিল, ভাস্তা, মেয়ে ওরা সবাই দিল, তারপরে মা দিল। তো সব আমি দেখাতে পারিনি বন্ধুরা, কারণ একা একা কোন দিক দেখাবো। তো কোনো রকম খালি ভিডিওটা করেছিলাম। তো এটা তো আমার মেয়ে করেছিল, আগে তো আমি করছিলাম। আর এখানে কিন্তু বাবা কোনোদিনও আসেনি।
তো মাসিও কোনোদিনও আসেনি। তো আমি এবার দিয়ে আমার তিনবার যাওয়া হবে। তো আমি যতটুকু জানি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা কিছু মনে করবেন না।
হয়েছে।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে বন্ধুরা, কারণ আপনারা পাশে না থাকলে কোনো কিছুই সম্ভব না। তারপরে তো মা পুজো দিয়ে প্রণাম করলো, আমিও পুজো দিয়ে প্রণাম করলাম। আর আমার মেয়ে একটুখানি ভিডিও করে দিল, কারণ ও তো পারে না, ছোটো বাচ্চা। খালি বললাম যে বাবা তুই একটু ধরে দাঁড়িয়ে থাক মোবাইলটা। তারপরে আমার ভাস্তা আমার পিছু পিছু আসছিল, ও ব্যাগটা ধরেছিল। আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আমরা যখন আসি তখনই পুজো শুরু হয়ে গেছে। আর আমরা আসি এখানে প্রায় 1টা 20-25 বাজে, তখন এসে ঢুকেছি এই মন্দিরে। তারপরে এই যে মূর্তিগুলো দেখছেন, এইগুলো কিন্তু মায়ের সব অঙ্গ এখানে ওখানে পড়ে আছে, এগুলোকে কিন্তু আগেই পুজো দিয়ে দেয়।
ঠাকুর দেখছিস ভাই? হ্যাঁ, দেখছিস কতগুলো ঠাকুর
তো এগুলো পুজো হয়ে গেছে, মানে আসল যেটা মূর্তিটা পুজো এখনও হয়নি, ওটা পুজো শুরু করবে এখনই।
এখান থেকে শেষ।
আর এই যে দেখুন পুজো কিন্তু শুরু হয়ে গেছে, আমরা পেছনের দিকে পুজো দিয়ে সামনে চলে এসেছি। আর এখানে পুজো শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু মানত করলে অবশ্যই আসতে হয় বন্ধুরা, আর মানত করলে সবারই মনের আশা পূর্ণ হয়। কারণ আমার মা আগের থেকে এখন অনেকটাই ভালো এই মায়ের কাছে মানত করে। এই সিদ্ধেশ্বরী মায়ের কাছে প্রার্থনা করি আমার মা যেন আগের থেকে আরও ভালো হয় বন্ধুরা, সুস্থ হয়, এটাই সবসময় প্রার্থনা করি ঠাকুরের কাছে। আর এই জায়গাটার নাম দেখুন, মানে এই জায়গাটার নাম, গ্রামটার নাম ঘাটুল। আর মন্দিরটা আপনাদের একটুখানি ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটা মূর্তি আছে, মানে এই মায়েরই মূর্তি। এখানে মানে 10টা হাত, মানে দুর্গার যেমন 10টা হাত থাকে সেই হাত আছে এখানে। আর যেই মূর্তিটাতে পুজো হচ্ছে দেখছিলেন, সেটা কিন্তু আসল মূর্তি, ওখানে সবার শেষে পুজো হয়। আর এই যে জায়গাটার নাম সব এখানে দেওয়া আছে, আপনাদের একটুখানি দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু পড়ে নেবেন। তারপরে আমরা ফুলও কিনেছিলাম, এখানে শোলার ফুল বেঁধেছি। আর বাড়ি থেকে তো ফুল, দুধ, বেলপাতা সবই এনেছিলাম, সবই মন্দিরে দিয়েছি, ওরা পুজোতে দিয়ে দিয়েছে। এই মন্দিরটা কিন্তু আগে মাটির ছিল, সবাই বলতো, মানে আপনাদের দাদারা তো আগে আসতো খুব সাইকেল নিয়ে অনেক দূর, আগে তো অত গাড়ি ঘোড়া ছিল না, টোটোও ছিল না। তো ওরা বলছে যে আগে নাকি সব মাটির মন্দির ছিল, এখন মানে বর্তমানে এখন পাকা হয়েছে। আর এই যে ঠাকুরমশাই বসে আছে, তার দুই সাইডে কিন্তু দুটো বড় বড় তেঁতুল গাছ আছে। আর তেঁতুল গাছের মাঝখানে কিন্তু পাঁঠা বলি হয় প্রতি সপ্তাহে মঙ্গলবার আর শনিবার। আর পুজো কিন্তু এখনও শেষ হয়নি, তো শেষ মুহূর্তেই তো এখানে মা একটু গড়াগড়ি দিল। আর মার বাঁ হাতটা দেখুন এখনও কিন্তু ঠিক করে তুলতে পারে না। তো মাসি টেনে উঠালো মাকে, তারপরে আমি একটু গড়াগড়ি দিলাম ধুলোর মধ্যে, কারণ আমার তো প্রচণ্ড কোমরের ব্যথা। তো মা সিদ্ধেশ্বরীর কাছে কামনা করি, প্রার্থনা করি যেন আমারও যেন কোমরের ব্যথাটা ভালো হয়ে যায়, আমি যেন সুস্থ হই ঠিক মতো যেন।
সুস্থ থাকি, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি। আমার সন্তান, স্বামী সবাইকে নিয়ে যেন ভালো সুখে থাকি। আর সকলের জন্য প্রার্থনা করি বন্ধুরা, সকলেই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ঠাকুরের কাছে সবসময় এটুকুই প্রার্থনা করি। তারপরে দেখুন বন্ধুরা, আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরটা হলো গ্রামের এক সাইডে, আর মাঠের মাঝখানে বড় বড় গাছপালা, তার মাঝখানে এই মন্দিরটা। তো আগে তো মাটির ছিল, এখন পাকা হয়েছে। আর এই সাইডে কিন্তু সব মহিলাগুলো বসে আছে, কারণ ওই তেঁতুল দুটো গাছের মাঝখানে পাঠা বলি হবে এখন। আর প্রতি শনিবার মঙ্গলবার পাঠা বলি হয়। মানে এর আগে আমরা এসেছিলাম তখন কিন্তু 11টা 12টা একসঙ্গে পাঠা বলি হয়েছিল, সামনেবারে যখন আষাঢ় মাসে এসেছিলাম। তো আজকে বেশি নেই, কারণ প্রতি শনিবার মঙ্গলবার পুজো হয় তো। তো আজকে মাত্র দুটো পাঠাই বলি হবে। আর এগুলো কিন্তু আমি দেখতে পারি না বন্ধুরা, আপনাদের একটুখানি দেখিয়ে দিলাম, নাহলে তো আপনারা বুঝতে পারবেন না যে এখানে পাঠা বলি হয়। আর এখানে এই যে তেঁতুল গাছ আছে দুটো বড় বড়, এর মাঝখানে পাঠা বলি হয়েছে। আর এখানে শোলার ফুলও বাঁধা হয়। আর এই যে দাদাটা পাঠা বলি দিয়ে রামদাটা ধুচ্ছে দেখুন। আর এই দাদাটাই কিন্তু বলি করে প্রতি বছর, মানে প্রতি বছর প্রতি সপ্তাহেই বলি করে। তারপরে যে দুটো পাঠার মাথা রক্ত দিয়ে মাকে পুজো দিচ্ছে আবার। পুজো কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি। আর এই যে একটা পাঠা ওই সাইডে পড়ে আছে। তো এই পুজোটা মানে সম্পূর্ণ করে আমরা তবেই বাড়ি ফিরেছি। তারপরে পুজো যখন হয়ে যায় তখন আমরা চরণামৃত ফুল টুল সব নিয়ে প্রণাম করে, আর আপনাদের যদি কারো মনের ইচ্ছে বা কামনা থাকে যে মায়ের কাছে আসবে বা মানত করেছো পুজো দিতে আসবে, অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা আসতে পারেন। আর সকলেরই আশা করি মা মনের কামনা পূরণ করবে। ঠাকুরের কাছে আমার এটুকুই মানে বিশ্বাস আছে। পুজো শেষ হওয়ার পর আমরা প্রসাদ তোসাদ মুখে দিয়ে তারপরে বাড়ি থেকে একটু পরোটা সুজি করে এনেছিলাম, মুড়ি চানাচুর এনেছিলাম। তো আমি একটু অন্যরকম মানুষ বন্ধুরা, বাইরে খেতে খুব একটা পছন্দ করি না। তো বাড়ি থেকেই যেগুলো এনেছিলাম সেগুলো ওই যেই দোকানে ভান্ডারা কিনেছি সেই দোকানে বসে সবাই খেলাম। মা, বাবা, ভাস্তা, মেয়ে, মাসি আমরা সবাই খেলাম। কিন্তু টোটোওয়ালা দাদাটা খায়নি, ও বাড়ি থেকে খেয়ে এসেছে, শুধু প্রসাদ দিয়েছি। তারপরে আমরা এই যে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে যে ভিকাহার হাট বলে এই জায়গাটা, ভিকাহার হাটটা পার হলাম। আর এই জায়গাটা হলো ভিকাহার, মানে একটা গরু হাটি, এখানে গরু টরু নাকি বিক্রি হয়। তো আমি জানি না, যেটুকু জানি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাদের ভিকাহার আশেপাশে বাড়ি তারা কিন্তু অবশ্যই জানো। আর বাবাও এর আগে এসেছিলো এই ভিকাহার হাটে গরু কিনতে নাকি, আমরা তখন ছোটো ছিলাম। বাবা আর ওই ড্রাইভার দাদাটা গল্প করছে, কারণ ওই ড্রাইভারটা ছিল টোটোওয়ালাটা বাবাদের ওখানকার।
তারপরে আমরা একদম রাস্তা দিয়ে রওনা দিচ্ছি দেখুন। আর আমরা যাওয়ার সময় গেছিলাম রাজবল্লভ চকের ওপর দিয়ে, এখন আমরা যাচ্ছি ভিকাহার কর্ধার ওপর দিয়ে। কর্ধা স্কুলের কাছে যখন আসি বন্ধুরা, মনটা খুব খারাপ লাগছিল, কি বলবো আপনাদের। মনে হচ্ছিল গিয়ে দেখে আসি কিপ্টে শাশুড়ির মাসিমাটা কেমন আছে, কারণ কিপ্টে শাশুড়ি মাসিমা তো এখন আপাতত ওর মেয়ে জামাইয়ের বাড়িতে আছে, আর ওর মেয়ে আলপনা বোন তো আর বেঁচে নেই, আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে বন্ধুরা। তো কোন মুখটা নিয়ে দেখতে যাব বলুন? ও বেঁচে থাকতে দেখতে গেলাম না, মরে গেছে, এখন যাব দেখতে নিজের চ্যানেলের ভিউ সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, সেরকম মানসিকতা আমার নেই। ও যেখানে থাক ভালো থাক সুস্থ থাক, ঠাকুরের কাছে এটাই সবসময় প্রার্থনা করি, মাসিমা যেন ভালো থাকে সুস্থ থাকে ওর মেয়ে জামাইকে নিয়ে। আর আমাদের বাড়ি থেকে মাসিমার বাড়ি প্রায় 20 থেকে 25 মিনিটের রাস্তা। তো যাবো যাবো করে যাওয়াই হলো না বন্ধুরা, তার আগে আলপনা বোন আমাদেরকে ছেড়ে চলে গেল। কিন্তু কী করবো, মনটা খারাপ করে মানে চলে আসলাম। তারপরে আমরা চলে গেছিলাম তপন সৎসঙ্গ অনুকূল ঠাকুরের মন্দিরে। ওখানে মঙ্গলবারে ছিল অনুষ্ঠান, মাকে বলে গেছিলো, কারণ মা বাবারা অনুকূল ঠাকুরের দীক্ষিত, আমিও অনুকূল ঠাকুরের দীক্ষিত। কিন্তু কি করব, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় গেলে অবশ্যই দেরি হয়। আর আমাদের এখানে প্রায় 5টা 5:30 বেজে গেছিলো, তবুও ঢুকে ঠাকুর দর্শন করে প্রণামী দিয়ে, আর অনুষ্ঠান কিন্তু আগেই শেষ হয়ে গেছে। তো একটুখানি বসে তা অনেক মানে মাসিমারা দিদিমারা আরও সবাই বসেছিল। আর যারা ঋত্বিক এসেছিলো ওরা কিন্তু ভেতরে আশ্রমের মধ্যে খাওয়া দাওয়া করছিলো, ওখানে প্রসাদ দিচ্ছিলো। তারপরে আমাদেরকে বললো যে তোমরা প্রসাদ গ্রহণ করে যাবে। তারপরে আমরা এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে কিন্তু প্রতি বছর অনুষ্ঠান হয় বন্ধুরা। এরপর যখন হবে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তারপরে আমরা প্রসাদ খেতে চলে গেলাম। আর এখানে দিচ্ছিল ভাত, মুগের ডাল, একটা মিশালি সবজি, আমের চাটনি, পায়েস, আর খুব খিদেও পেয়ে গেছিলো বন্ধুরা। বলে না, যার যেখানে অন্ন থাকে সেখানে সেবা হয়। তারপরে আমরা সবাই খেতে বসেছি, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। একটুখানি ঠাকুরকে আবার দর্শন করলাম। আর সবাইকে জয়গুরু জানিয়ে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।